নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের পটল পোস্তর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। প্রথমেই পটলের খোসা একটু করে ছাড়িয়ে একটু রেখে দিয়ে লম্বা করে দু আধখানা করে পটলকে কেটে নিয়েছি। ফ্রাইং প্যানে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে পটলগুলোকে পরিমাণ মতো লবণ অ্যাড করে ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পটলকে রেখে দেবো ভাজার জন্য। অপরদিকে মিক্সার গ্রাইন্ডারে 5 থেকে 6 চামচ মতো পোস্ত নিয়ে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে আমি বেটে নেব। দেখুন পটলের এক সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেছে, অপর সাইড ভাজার জন্য উল্টে দিচ্ছি। ঢাকা দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে দিচ্ছি। দেখুন পোস্ত আধ বাটা করে আমি বেটে নিয়েছি, একেবারে মিহি পেস্ট বানাইনি, এইভাবে পোস্তকে বেটে নিতে হবে। দেখুন অপরদিকে পটল খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবং 90% এই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। পটল ভাজার অবশিষ্ট তেলে 1 চামচ মতো কালো জিরে ফোড়ন অ্যাড করে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ। পরিমাণ মতো লবণ অ্যাড করে পেঁয়াজকে হালকা করে ভেজে অ্যাড করে দেবো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোকেও আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি, এতে করে টমেটোর যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। দেখুন অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ও বেটে রাখা পোস্ত। পোস্ত অ্যাড করার পর দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল। মিনিট দুয়েক আমি পোস্তকে ফুটিয়ে অ্যাড করে দেবো ভেজে রাখা পটল। এতে করে পটলের মধ্যে পোস্তের ফ্লেভারটা খুব ভালো করে চলে আসবে। দিয়ে দেব ভেজে রাখা পটল। আবারও মিনিট দুয়েক সময় ঢাকা ছাড়াই পোস্তের সঙ্গে পটলকে আমি ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি ওপর থেকে 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। আমার পটল পোস্ত রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।